আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকের এই দিনটা আমার জন্য অনেক স্পেশাল, কারণ আজকের এই দিনটার জন্য আমি অনেক দিন ধরে অপেক্ষা করতেছি। তো বন্ধুরা, সকাল পাঁচটার সময় আমি রওনা হয়ে গেলাম গুলশান রাশিয়ার এম্বাসির উদ্দেশ্যে। তো আপনারা যখন এম্বাসিতে যাবেন তখন আপনারাও আমার মতো ফর্মাল ড্রেস পরার চেষ্টা করবেন, যেমন সাদা কালার শার্ট, কালো কালার প্যান্ট, কালো কালার শু জুতা। এতে আপনাদের অনেক স্মার্ট লাগবে আর রাশিয়ানরা এটা অনেক পছন্দ করে। তো বন্ধুরা, দীর্ঘ দুই ঘন্টা পর আমি রাশিয়ান এম্বাসির সামনে চলে আসি আর এসে দেখতে পাই এখানে অনেক বড় ভাইরা বসে আছে সিরিয়াল দিয়ে। তো প্রথমে আপনাকে এখানে এসে একজনের কাছে সিরিয়াল দিতে হবে, যার কাছে খাতা এবং কলম থাকবে। তো বন্ধুরা, এখন বাজে সাতটা এবং নয়টা পর্যন্ত আমাদেরকে এখানেই বসে থাকতে হবে, কারণ এম্বাসির কার্যক্রম নয়টার পরে শুরু হয়। আর নয়টা বাজার পনেরো মিনিট আগে আমরা সবার আগে সিরিয়ালে দাঁড়িয়ে পড়ি। আর ভাই, এই সিরিয়ালে দাঁড়িয়ে থাকা যে কতটা কষ্টকর, যে দাঁড়িয়ে থাকে শুধু সেই জানে। তবে কিছুটা উদাহরণ আপনাদেরকে দিতে পারি। এই সিরিয়ালে দাঁড়িয়ে থাকাকালীন আমাদের উপরে বৃষ্টি পর্যন্ত হয়ে গেছে, কিন্তু আমরা সিরিয়াল ছাড়িনি। এছাড়াও নয়টা থেকে একটা পর্যন্ত আমরা একই জায়গায় দাঁড়িয়েছিলাম। এখানে মূলত পাঁচটা লাইনে পাঁচটা ভাগ করে দেওয়া হয়, যেমন ট্যুরিস্ট ভিসা যাদের তাদের আলাদা লাইন এবং বিজনেস ভিসা যাদের তাদের আলাদা লাইন এবং ওয়ার্ক ভিসাদের আলাদা লাইন এবং স্টুডেন্ট ভিসাদের আলাদা লাইন। আর বাকি একটা লাইন হচ্ছে যারা স্লিপ জমা দিবে। তবে ভাই, দুঃখের বিষয় একটাই ছিল, কারণ যারা ওয়ার্ক ভিসাতে যাচ্ছে তাদের ফাইল সবার লাস্টে জমা নেওয়া হয়েছিল। আর বারোটা বাজার পরে এম্বাসি বন্ধ হয়ে যায়। কিন্তু ভাগ্যক্রমে আমরা আল্লাহ আল্লাহ করতেছিলাম দেখে আল্লাহ হয়তো আমাদের কথা শুনেছিল, যে কারণে এম্বাসি একটা পর্যন্ত খোলা ছিল, যে কারণে আমরা এটা জমা দিতে পেরেছি। এখন হয়তো আপনি প্রশ্ন করতে পারেন, ভাই ফাইল জমা দেওয়ার আগে যদি এম্বাসি বন্ধ হয়ে যায় তাহলে আমাদের কি হবে? আপনাদের চাপ নেওয়ার কোনো প্রয়োজন নাই, এম্বাসি আবার আপনাদেরকে বলবে আপনারা অমুক ডেটে চলে আসেন। তো এবার আসি এম্বাসিতে মূলত আমাকে কি কি জিজ্ঞাসা করেছিল। তো বন্ধুরা, এম্বাসিতে আমাকে যেটা যেটা জিজ্ঞাসা করেছিল সেটা হচ্ছে রাশিয়াতে আমাকে জিজ্ঞাসা করেছিল, বাট আমি উত্তর দিতে পেরেছিলাম। তবে কিছু কিছু আমি উত্তর দিতে পারি নাই, কারণ সেটা আমি বুঝতে পারি নাই, যে কারণে সে আবার পরবর্তীতে ইংলিশে বলে এবং সেটা আমি উত্তর দিতে পারি। প্রথমে আমাকে বলেছে তোমার নাম কি, এরপর আমাকে জিজ্ঞাসা করেছিল তুমি কেন রাশিয়াতে যাচ্ছ। আমি যেহেতু ওয়ার্ক ভিসায় রাশিয়াতে যাচ্ছি তাই আমি বলেছিলাম আমি কাজ করার জন্য রাশিয়াতে যাচ্ছি। তখন তিনি বলে তোমার পেশা কি, এরপর আমি আমার পেশাটা বলি। এরপর বলে তোমার প্রতি মাসে বেতন কত, তখন আমি বলি আমার বেতন এত ডলার প্রতি মাস। তখন সে বলে ওকে ঠিক আছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। জানি ভিডিও থেকে একটু হলেও উপকার যদি পেয়ে থাকেন, ভিডিওতে একটা লাইক করে কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।